নবম দশমের শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিছু প্রশ্নের সমাধান নিয়ে আসছি। দেখো, ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে সম্পর্ক লেখো। এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন থাকলে সেক্ষেত্রে তোমরা লিখবে যে সাইন থিটা, তারপরে cos theta, tan theta, cot theta, এগুলি মূলত ত্রিকোণমিতিক অনুপাত। এদের মধ্যে সম্পর্ক হচ্ছে সাইন থিটা সমান সমান ওয়ান বাই কসেক থিটা অথবা কোসেক থিটা সমান সমান one by sine theta, cos theta সমান সমান one by sec theta, sec theta সমান সমান one by cos theta, tan theta সমান সমান ওয়ান বাই কট থিটা, আবার টেন থিটা সমান সমান sine theta by cos theta, cot theta সমান সমান ওয়ান বাই টেন থিটা অথবা কট থিটা সমান সমান cos theta by sine theta. এগুলো হচ্ছে এটা, এই যদি প্রশ্ন এরকম থাকে তাহলে এভাবে উত্তর করবে। এরপরে দেখো হচ্ছে কোণ নির্দেশ করে, কোণ নির্দেশ করে অর্থাৎ ত্রিকোণমিতির মধ্যে তো তিনটা কোণ আছে, অর্থাৎ সমকোণী ত্রিভুজের মধ্যে সমকোণী ত্রিভুজের তিন কোণ নিয়েই মূলত ত্রিকোণমিতি। সেই কোণ নির্দেশ করে এমন ছয়টি গ্রিক বর্ণ লেখো। এই ধরনের প্রশ্ন থাকলে সেক্ষেত্রে লিখবা আলফা। আলফাটা এইভাবে লিখতে হয়, এই যেমন ধরো এই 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 দিয়ে এই, এভাবে একটু প্র্যাকটিস করবে তাহলে হবে। এটা হচ্ছে আলফা। এভাবে বিটা প্র্যাকটিস করবে, এটা হচ্ছে বিটা, তারপরে গামা, তারপরে থিটা, এটা হচ্ছে পাই। পাইটা এইভাবে উঠাইয়া এই একটু এইভাবে এই, আবার দেখো এই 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 এই, এটা হচ্ছে পাই। আর হচ্ছে ওমেগা একটা আছে, ওমেগাটা এইভাবে দিয়ে এই, এই দিয়ে এই, এই দিয়ে এই, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। এটা হচ্ছে ওমেগা, এটা পাই, এটা হচ্ছে গামা, বিটা, আলফা, থিটা। এই হচ্ছে এই ছয়টা আমরা ব্যবহার করতে পারি। আরেকটাও আছে, সেটা হচ্ছে আরো আছে, যেমন স্মল ডেল্টা আছে একটা, এই এটা হচ্ছে ডেল্টা, এভাবে দিলে এটা হয় ডেল্টা, এটাও ব্যবহার করতে পারো। তো এগুলো দিলে এই ছয়টা চাইলে এই ছয়টা লিখে দিতে পারো। এরপরে থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো লেখো। তো থিটা কোণের অনুপাতগুলি যদি লিখতে বলে তখন তোমরা এভাবে লিখবে, থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, এরপর কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, টেন থিটা সমান সমান লম্ব বাই ভূমি, কট থিটা সমান সমান ভূমি বাই লম্ব, তো সেক থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি, কোসেক থিটা সমান সমান অতিভুজ বাই লম্ব। এভাবে অ্যান্সার করলে অবশ্যই ভালো নাম্বার পাবে। এরপর দেখো আরেকটা প্রশ্ন, যেমন দিছে দেখো Three tan square B minus two root three tan B plus one সমান সমান শূন্য হলে বি এর মান নির্ণয় করো। তো এই প্রশ্নের ক্ষেত্রে তোমরা দেওয়া আছে লিখে প্রথমে এটা উঠাবে, অঙ্কটা আমরা উঠালাম। দেখো এটা আবার আরেকটা প্রশ্নের সমাধান। এই প্রশ্ন হচ্ছে দেওয়া আছে দিয়ে আমরা এই যেটা আছে সেটা উঠাইলাম। উঠানোর পরে দেখো এখানে আমরা লিখতে পারি, এটা তো এই ধরনের অঙ্ক সমস্যা আরো করেছি আমি তোমাদেরকে। তো রুট থ্রি এখানে এটা হচ্ছে সূত্রের টু, মূলত এটা হচ্ছে এ আর এটার সাথে এটা হচ্ছে বি, ওয়ান হচ্ছে বি। তো আমরা লিখতে পারি টু এ বি, অর্থাৎ এখানে এ হচ্ছে রুট থ্রি টেন বি, এই root three tan B minus one হচ্ছে বি, তাহলে A minus B whole square দিলে মূলত এটা হয়ে যায়। এটা এই এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তো A minus B whole square দিলে এটা হয়ে যায়। তারপরে স্কোয়ার আমরা ওই পাশে নিলে রুট শূন্য মানে শূন্য, এরপরে রুট থ্রি টেন বি, এই ওয়ান ওই পাশে গেলে মাইনাস থেকে প্লাসের হয়ে গেল। আর দেখো এই রুট থ্রি ওয়ানের নিচে চলে গেল, টেন বি রইল। এরপরে টেন বি সমান সমান ওয়ান বাই রুট থ্রি হলে টেন বি সমান সমান কত, টেন কত হলে ওয়ান বাই রুট থ্রি হয়, থার্টি ডিগ্রি হলে, সেক্ষেত্রে আমরা টেন থার্টি ডিগ্রি বসালাম। তো উভয় পক্ষ থেকে টেন আউট করলে থাকে বি সমান সমান থার্টি ডিগ্রি। এভাবে তোমরা করে দিলে ভালো নাম্বার হবে। এরপরে দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ বিপরীত বাহু সন্নিহিত বাহুর সংজ্ঞা দাও। তো আমরা জানি অতিভুজ কাকে বলে, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। বিপরীত বাহু মানে থিটা কোণের বিপরীত বাহুকে লম্ব বা বিপরীত বাহু বলে। আবার থিটা কোণ সংশ্লিষ্ট বাহুকে সন্নিহিত বাহু বা ভূমি বলে। এভাবে লিখে দিবে। একটা প্রশ্ন দেখো, সাইন এ সমান সমান রুট থ্রি বাই টু হলে সেক এ মাইনাস টেন এর মান নির্ণয় করো। সেক্ষেত্রে এইভাবে প্রথমে করবে, দেওয়া আছে যেটা আছে ওটা আনবে। তো আমরা জানি সাইন কত হলে রুট থ্রি বাই টু হয়, ষাট ডিগ্রি হলে। তো এটা যেভাবে আছে সেভাবে থাকবে, এখানে সাইন ষাট ডিগ্রি লিখবে, উভয় পক্ষ থেকে সাইন আউট করবে, এ সমান সমান ষাট ডিগ্রি থেকে যাবে। সাইন উভয় পক্ষ থেকে আমরা আউট করলাম। আমি একটু ঘনভাবে বলতেছি তাড়াতাড়ি করে, কারণ ভিডিও সাইজ বড় হয়ে যাবে। প্রদত্ত রাশি sec A minus tan A, এখন এর মান যেহেতু ষাট ডিগ্রি, সুতরাং আমরা এ এর জায়গার মধ্যে দেখো ষাট ডিগ্রি আমরা বসিয়ে দিছি। তো sec sec ষাট ডিগ্রি মাইনাস টেন ষাট ডিগ্রি, তো sec ষাট ডিগ্রি মানে হচ্ছে মূলত cos ষাট ডিগ্রির উল্টাটা। cos ষাট ডিগ্রি হচ্ছে মূলত sin তিরিশ ডিগ্রি। sec ষাট ডিগ্রি মান বার করতে হলে তোমাকে cos ষাট ডিগ্রি মান মনে রাখলেই হয়। তো cos ষাট ডিগ্রি হচ্ছে ওয়ান বাই টু, তার উল্টা হচ্ছে টু, টেন ষাট ডিগ্রি হচ্ছে রুট থ্রি, এটাই অ্যান্সার।
এরপরে দেখো সাইন থ্রি এ সমান সমান কস থ্রি হলে কোসেক ফোর এ এর মান নির্ণয় করো। তো সেক্ষেত্রে দেওয়া আছে সাইন থ্রি এ সমান সমান কস থ্রি এ লিখবে। এরপরে দেখো আমরা এই কস থ্রি এটা এটা নিচে আনলাম, এটা তো আছেই, এটাকে এটা নিচে আনছি, তাহলে এই পাশে কি থাকবে ওয়ান। এটা যদি এটা যদি এই পাশে সাইন থ্রির নিচে আসে তাহলে এই পাশে তো কিছুই রইলো না, থাকবে কি ওয়ান থাকবে। এরপরে সাইন বাই কস মানে টেন, অর্থাৎ sine three A cos three A মানে হচ্ছে টেন থ্রি এ, আর এখানে আমরা লিখতে পারি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ মানে ওয়ান। এখন টেন যদি উভয় পক্ষ থেকে আউট করি তাহলে এখানে থাকতেছে থ্রি, এখানে থাকতেছে পঁয়তাল্লিশ। এখন যদি আমরা তিন দিয়ে ভাগ করি তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ এর মান হচ্ছে পনেরো ডিগ্রি। এরপরে cosec four A, cosec four A আমরা যখন এটার মান কত তখন লিখবো কোসেক, এভাবে লিখে ফোর ইন্টু পনেরো ডিগ্রি, অর্থাৎ কোসেক চার পনেরো ষাট ডিগ্রি, কোসেক ষাট ডিগ্রি মানে হচ্ছে সাইন ষাট ডিগ্রির উল্টাটা, সাইন ষাট ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু, সুতরাং কোসেক ষাট ডিগ্রি হবে টু বাই রুট থ্রি। এখানে দেখো এরকম কিছু সৃজন সৃজনশীল প্রশ্নের ক থাকতে পারে, এগুলি আবার এমসিকিউতে থাকতে পারে। টেন থিটা সমান সমান ফোর বাই ফাইভ হলে cosec theta by cot theta সমান সমান কত? সেক্ষেত্রে আমরা লিখতে পারি, দেখো এখানে টেন থিটা সমান সমান ফোর বাই ফাইভ, এটা তোমরা যখন অবজেক্টিভের ক্ষেত্রে করবে তখন এটা ধরে নিবে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, লম্ব আর হলো ভূমি। লম্ব ভূমি হলে এখন রইল কি অতিভুজ। অতিভুজের ক্ষেত্রে আমরা সূত্র লিখব অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে চার, চার চার ষোলো, আর ভূমি হচ্ছে পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ। একবারে যারা জানে এত কিছু লিখতে হয় না, পরীক্ষা হলে তাড়াহুড়ো করতে হয়। তাহলে আসতেছে টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব হচ্ছে ফোর, ভূমি হচ্ছে ফাইভ, তাহলে আসছে ষোলো আর পঁচিশে পঁচিশ আর দশে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয় একচল্লিশ, কেমন একচল্লিশ, অর্থাৎ রুট একচল্লিশ হচ্ছে অতিভুজ। এখন তাহলে কোসেক থিটার মান কত? কোসেক থিটা হচ্ছে কোসেক থিটা হচ্ছে আমরা জানি অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ বাই লম্ব হলে অতিভুজ বাই লম্ব, লম্ব হচ্ছে ফোর। আবার কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে ফাইভ, লম্ব হচ্ছে ফোর। এখন দেখো আমরা সংক্ষেপে কিন্তু এগুলি বসিয়ে দিলাম। এরপরে উপরেরটা আমরা জানি ঠিক থাকে, অর্থাৎ রুট একচল্লিশ ডিভাইড বাই ফোর, আর নিচেরটা ঘুরবে, অর্থাৎ উপরে ফোর যাবে নিচে ফাইভ আসবে, এটা কাটা গেলে থাকতেছে উপরে রুট একচল্লিশ নিচে থাকবে ফাইভ, এটা হবে অ্যান্সার।
এখানে বড় কথা হচ্ছে অনেক প্র্যাকটিস করতে করতে যদি তোমার অভিজ্ঞতা হয়ে যায় তখন তুমি এভাবে করতে পারবে তাড়াহুড়া করে। অর্থাৎ অতিভুজ বের করতে হবে, অতিভুজ মানে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব কি ফোর ফাইভ ইয়া ভূমি কি ফাইভ, সুতরাং লম্ব স্কয়ার মানে ষোলো, ফাইভ স্কয়ার অর্থাৎ ভূমি স্কয়ার মানে হচ্ছে পঁচিশ। এভাবে আমরা করতে পারি। কোসেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, তো অতিভুজ লম্ব তো এখানে আছে, অতিভুজ হচ্ছে রুট একচল্লিশ ডিভাইড বাই ফোর। এভাবে তাড়াহুড়া করে কাজ করতে হবে। আর সম্পূর্ণ ফাইভ টু ফাইভ যদি হিসাব করতে যাও পরীক্ষা হলে তখন দেখবে যে একটার মধ্যে চলে গেছে পাঁচ সাত মিনিট, অর্থাৎ তুমি ফেল করার সম্ভাবনা থাকবে। টেনে সমান সমান ফোর বাই থ্রি হলে সেকের সমান সমান কত? এটা তো আরো সহজ, দেখো টেনে বাই টেনে সমান সমান যদি ফোর বাই থ্রি হয়, অর্থাৎ লম্ব আছে ফোর ভূমি হচ্ছে থ্রি, তাহলে আমরা অতিভুজ আসবে কি? অতিভুজ আসতেছে ষোলো প্লাস নয়, ষোলো নয় পঁচিশ, রুট পঁচিশ মানে হচ্ছে পাঁচ, অর্থাৎ অতিভুজ আসবে অতিভুজ আসবে পাঁচ। তাহলে সেকে কত? সেকে হচ্ছে আমরা জানি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি হচ্ছে অতিভুজ মানে ফাইভ আর ভূমি হচ্ছে থ্রি, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার ফাইভ বাই থ্রি। তোমরা আমি তো এভাবে বলে গেলাম, যেহেতু যদি দরকার হয় খালি ভিডিও টেনে টেনে দেখবা। টেনে মানে হচ্ছে ফোর বাই থ্রি, আবার বলতেছি এখানে লম্ব হচ্ছে ফোর ভূমি হচ্ছে থ্রি, আমার অতিভুজ লাগবে যেহেতু সেকে, সেকে মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, তো অতিভুজের সূত্র হচ্ছে লম্ব রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই যেখানে লিখছি রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তো লম্ব হচ্ছে ফোর মানে ষোলো, ফোর স্কয়ার আর থ্রি হচ্ছে থ্রি স্কয়ার হচ্ছে নয়, তাহলে ষোলো আর নয় পঁচিশ, রুট পঁচিশ মানে পাঁচ। সেকে সেক্ষেত্রে ব্যবহার করতে হবে অতিভুজ মানে পাঁচ আর আর ভূমি হচ্ছে থ্রি, এভাবে ব্যবহার করতে। সেক থিটা দেখো এখানে সেক থিটা সমান সমান root over one minus cos square theta, এখন সেক থিটা তো সেক থিটা এখানে রাখবে আর root over one minus cos square theta মানে হচ্ছে সাইন থিটা। এখানে আমরা যদি সাইন থিটা ব্যবহার করি, এটা পুরো এই পুরোটার মান হচ্ছে সাইন থিটা। এখন সেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই কস থিটা আর হলো সাইন থিটা, অর্থাৎ আমরা এই সাইন থিটা ওয়ানের সাথে গুণ দিলে উপরে ওয়ান সাইন থিটা, নিচে হবে cos theta, sine theta by cos theta হচ্ছে টেন থিটা। এগুলি কিন্তু তোমার অপশনের মধ্যে ক খ গ অপশনের মধ্যে থাকবে পরীক্ষা হলে। এরপরে দেখো টেন স্কোয়ার থ্রি এ সমান সমান ওয়ান বাই থ্রি হলে এর মান কত? তো এখানে আমরা এই স্কোয়ারটা যদি আমরা এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয়, এই স্কোয়ারটা ওই পাশে নিলে হয় টেন থ্রি এ সমান সমান ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ এখানে এখানে যে টেন আছে তাহলে এখানে আমার কিন্তু টেন কল্পনা করতে হবে। এখানে টেন আছে, এখানেও টেন দিলাম, টেন। তো এখানে টেন দিলে এখানে কত ডিগ্রি দিলে ওয়ান বাই রুট থ্রি হবে? থার্টি ডিগ্রি দিলে ওয়ান বাই রুট থ্রি হয়। তাহলে উভয় পক্ষ থেকে টেন আউট করলে থাকতেছে থ্রি এ সমান সমান থার্টি ডিগ্রি। তাহলে এর মান কত আসবে? তিন দ্বারা ভাগ দিতে হবে তিরিশকে। এর মান বের করতে গেলে এখন থ্রি দ্বারা থার্টিকে ভাগ করলে তিন দশে তিরিশ, অর্থাৎ এর মান হচ্ছে টেন ডিগ্রি। এভাবে একটু বুঝে করতে হবে। এরপরে আরেকটা আছে, দেখো, দেখাও যে sec square theta plus cosec square theta সমান সমান sec square theta into cosec square theta। বাম পক্ষ যদি আমরা উঠাই, sec square theta plus cosec cosec square theta সমান সমান one by cos square। Sec square মানে হচ্ছে one by cos square theta, cosec square theta মানে হচ্ছে one by sine square theta। এরপরে আমরা যদি এটা লসাগু করি, তাহলে sine square theta into cos square theta, sine square theta into cos square theta। এরপরে এটা হচ্ছে লসাগু। এটা যদি আমরা এখন কসে কসে কাটাকাটি যায়, কস কস কাটা গেলে থাকতেছে সাইন স্কোয়ার। এটা সাইন স্কোয়ারের ওয়ান সাথে গুণে সাইন স্কোয়ার থিটাকে সাইন স্কোয়ার থিটা প্লাসের প্লাস। এরপরে sine square theta sine square theta কাটা গেল, রইলো কস স্কোয়ার থিটা। এই কস স্কোয়ার থিটা আবার ওয়ানের সাথে গুণ হয়ে কস স্কোয়ার থিটা এসে বসলো। এবার sine square theta cos square theta, এটার সূত্র, তার মান হচ্ছে ওয়ান। এই ওয়ান বসালাম, নিচে যেটা আছে ওটাই আছে। এরপরে দেখো, এখানে এই ওয়ানটা এখন সাইনের জন্য সত্য, কসের জন্য সত্য, এই জন্য ওয়ান দুইটার উপরে বসিয়ে দিলাম, one by sine square theta আবার one by cos square theta। One by sine square theta মানে হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, আর one by cos cos square theta হচ্ছে সেক স্কোয়ার থিটা। তো এটাই মূলত আমাদেরকে দেখানোর কথা বলছে যে sec square theta into cosec square theta, sec square theta into cosec square theta। আমরা cosec square theta into sec আগে পরে হলে অসুবিধা হয় না, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো এভাবে। আরেকটা আছে দেখো, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কত? এখন সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে কি? সাইন নব্বই ডিগ্রি মাইনাস, মনে রাখবে, এগুলি সাইনের সামনে থাকুক, সাইন সাইনের সামনে যদি নব্বই ডিগ্রি মাইনাস থিটা থাকে তখন কস হয়ে যায়, কসের সামনে থাকলে হয়ে যায় সাইন, সেকের সামনে যদি এই নব্বই ডিগ্রি মাইনাস থিটা থাকে তাহলে কোসেক হয়, কোসেকের সামনে এটা থাকলে হয়ে যায় সেক, টেনের সামনে এটা থাকলে হয়ে যায় কট, কটের সামনে এটা থাকলে হয়ে যায় টেন। এভাবে এটা কনভার্ট হয়, পরিবর্তন হয়ে যায়। তাহলে সাইন যদি সাইনের সামনে যেহেতু এটা আছে, তাহলে এখন সাইন কিন্তু কস হয়ে যাবে, আর কটের সামনে যেহেতু এটা আছে তাহলে কট এখন টেন হয়ে যাবে। লিখলাম এখন কস থিটা লিখলাম, cos theta into tan theta মানে হচ্ছে sine theta by cos theta। তাহলে কস থিটা কস থিটা কাটা দিলাম, থাকলো কি সাইন থিটা, এটা হচ্ছে অ্যান্সার। এভাবে এরপরে যদি আমরা cosec square theta plus cot square theta সমান ফাইভ হলে cosec square cosec is to the power four theta minus cot is to the power four theta সমান সমান কত?
তাহলে আমরা প্রথমে যেটা করবো সেটা হচ্ছে দেওয়া আছে প্রথমে লিখবো, এরপরে দেওয়া আছে তো এটা উঠাবো, এরপরে কোসেক স্কয়ার থিটা এটাকে ভাঙবো, cosec is to the power four theta minus cot is to the power four theta. এখন আমরা এটা যদি ভাঙি স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র করতে পারি, cosec square theta divided by cosec square theta divided cosec square theta whole square minus cot square theta whole square, তাহলে কিন্তু আমার এটা হয়ে যায়। এখন a square minus b square হলো, অর্থাৎ এখানে আমি লিখতে পারি cosec square theta plus cot square theta, আবার একটা লিখতে পারি cosec square theta minus cot square theta, এটাও লিখতে পারি। তাহলে দেখো এখন তোমাকে মান দেওয়া হয়েছে cosec square theta plus cot square, অর্থাৎ প্লাসের মানটা দেওয়া হয়েছে, প্লাসের মান কত ফাইভ, প্লাসের প্লাসের মানটা হচ্ছে ফাইভ, আর এটা এটা কিন্তু সূত্র cosec square theta minus cot square theta, এটা হচ্ছে সূত্র। তাহলে আমরা লিখলাম এটার মান হচ্ছে ওয়ান, তাহলে পাঁচ একে পাঁচ, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো পরিসংখ্যানের ক্ষেত্রে এখানে বলা হয়েছে কস ক, তারপরে ষোলো আট চোদ্দ ছয় দশ আঠারো দুই ক যোগ দুই, তারপরে বিশ বারো দুই ক, তারপরে এগারো, উপাত্তের গড় হলে ষোলো, গড় ষোলো হলে কয়ের মান নির্ণয় করো। এই ধরনের প্রশ্ন থাকলে সবসময় আমরা আগে যেহেতু গড় কথা আসছে সুতরাং প্রত্যেকটা সংখ্যা আমরা আগে যোগ করব। তো সব প্রত্যেকটা সংখ্যা যেমন যোগ করলে, যেমন এখানে লেখা আছে দেখো উপাত্তের সংখ্যা সমূহের যোগফল, অর্থাৎ সবগুলি যেমন ষোলোর সাথে আট যোগ করলে চব্বিশ, চব্বিশের দশে আঠাইশ, আঠাইশের চারে বত্রিশ, এভাবে বত্রিশের ছয় আটত্রিশ, এভাবে তোমরা সবগুলি যোগ করতে হবে। সবগুলি যোগ করলে আমরা পাইলাম কত একশো সতেরো। সেক্ষেত্রে এই যে দুই যেটা আছে এটাও কিন্তু আসবে, যেমন ষোলো আটে চব্বিশ, চব্বিশে আর দশে চব্বিশে আর দশে কত চৌত্রিশ, ষোলো আটে চব্বিশ, চব্বিশে আর কত দশে চৌত্রিশ আছে আটত্রিশ, আটত্রিশে আর ছয় চুয়াল্লিশ, চুয়াল্লিশের দশে চুয়ান্ন, চুয়ান্ন দশে চৌষট্টি, চৌষট্টি আর আটে বাহাত্তর, বাহাত্তর আর দুই চুয়াত্তর, এটা না এখানে বাহাত্তর এখানে দুই আছে, বাহাত্তর দুই চুয়াত্তর, চুয়াত্তরের বিশে চুরানব্বই, চুরানব্বই, এরপরে আসতেছে চুরানব্বই, এরপরে একশো চার, একশো ছয়, একশো এগারো, একশো ছয় আর হলো এগারো, একশো সতেরো।
একশো সতেরো, আর এখানে দুই ক, এখানে দুই ক, চার ক, এখানে ক, মোট পাঁচ ক আসবে এখানে, অর্থাৎ একশো সতেরো যোগ পাঁচ ক, এটা হচ্ছে টোটাল সবগুলির যোগফল। উপাত্তের মোট সংখ্যা হচ্ছে বারো। তাহলে আমরা জানি গড় বের করতে গেলে যোগফলকে মোট সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। সবসময় মনে রাখবে এই এই ধরনের অঙ্কের মধ্যে একটা সাংখ্যিক গড় যদি থাকে তাহলে তোমাকে একটা সাংকেতিক গড় বের করতে হবে। সেক্ষেত্রে আমরা এই সাংকেতিক গড়টা বের করলাম কার সাপেক্ষে? সাংখ্যিক গড়ের সাপেক্ষে। এই জন্য সাংখ্যিক গড় এবং সাংকেতিক গড় সামনাসামনি বসাতে হবে। এই সামনে বসালাম, বসানোর পরে সমীকরণের মতো করে আমরা আর গুণন করব। এটা নিচে আছে ওয়ান, এটা উপরে আছে একশো সতেরো যোগ পাঁচ ক, এটার সাথে ওয়ান নিচের ওয়ানের গুণ হয়ে এটা এখানে আসছে বারো, আবার ষোলোর সাথে গুণ হয়ে এখানে আসছে বারো নিচে ষোলো উপরে, এই কোনাকুনি গুণ হলে এইভাবে একশো সতেরো পাঁচ ক, এটা এখানে পাঁচ ক রেখে একশো সতেরো এই পাশে নিয়ে আসলাম। ষোলো আর বারো গুণ দিলে একশো বিরানব্বই, একশো বিরানব্বইতে একশো সতেরো গেলে পঁচাত্তর। এটা এখানে যখন ছিল তখন প্লাস ছিল, যখন এখানে আসছে তখন চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেছে। কর রাখার পরে পাঁচ আসবে পঁচাত্তরের নিচে, পাঁচ পনেরো পঁচাত্তর, সুতরাং কর মান হচ্ছে পনেরো। এরপর দেখো প্রশ্ন ক আঠাশ ছত্রিশ বাইশ চল্লিশ বিশ চৌত্রিশ সাতাশ পঁয়ত্রিশ উনচল্লিশ উনত্রিশ, উপাত্তের পরিসর সাতত্রিশ হলে ক এর মান নির্ণয় করা। এক্ষেত্রে একই অবস্থা, যেহেতু একটা সাংখ্যিক পরিসর দেওয়া আছে সুতরাং আমাদেরকে একটা সাংকেতিক পরিসর বের করতে হবে। সাংখ্যিক পরিসর বের করতে হলে যেটা লাগে সেটা সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা। তো সর্বোচ্চ সংখ্যা হলো চল্লিশ, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ক। তাহলে সূত্র বসালাম, দেখো সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক, চল্লিশ বিয়োগ ক যোগ এক, অর্থাৎ চল্লিশ আর এক একচল্লিশ বিয়োগ ক। এখন এটা হচ্ছে আমার সাংকেতিক পরিসর, আর সাংখ্যিক পরিসর হচ্ছে সাতত্রিশ, সুতরাং তাদেরকে সামনাসামনি বসালাম। এরপর একচল্লিশ বিয়োগ সাতত্রিশ, এটা এই পাশে আসছে, এই জন্য মাইনাস হয়ে গেছে, এটা এই পাশে গেছে প্লাস হয়ে গেছে। আমরা জানি যার মান বের করতে হয় তাকে অবশ্যই মাইনাস থেকে প্লাসের করতে হবে, এই জন্য তাকে এই পাশে আনা হলো এবং প্লাস করা হলো। এরপরে পুরোটা একসাথে আমরা ঘুরিয়ে দিয়েছি, একসাথে ঘুরালে চিহ্ন পরিবর্তন হয় না, সেক্ষেত্রে ক ক জায়গায় আছে, ক প্লাসের আছে প্লাসেরই আছে, একচল্লিশ মাইনাস সাতত্রিশ হুবহু যা আছে তাই। এরপরে একচল্লিশ থেকে সাতত্রিশ গেলে চার, এটা হচ্ছে অ্যান্সার।